নমস্কার। আমরা আজ দারিদ্র দহন শিবস্তোত্র পাঠ করব। এই দারিদ্র দহন শিবস্তোত্র হল একটি সংস্কৃত স্তোত্র, যা আদিতে শঙ্করাচার্য দ্বারা রচিত বলে বিশ্বাস করা হয়। এই স্তোত্রের মূল উদ্দেশ্য হল দারিদ্র, কষ্ট ও জীবনের প্রতিকূলতা দূর করা এবং ভগবান শিবের কৃপা লাভ করা। এই স্তোত্র নিয়মিত পাঠ করলে জীবনের আর্থিক সংকট ও দারিদ্রতা হ্রাস পায়। ভগবান শিবের স্তব পাঠে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি ঘটে, কাজকর্মে সাফল্য লাভ এবং জীবনে নেতিবাচক শক্তি ও বাধা দূর হয়ে ইতিবাচক পরিবর্তন আসে। মনকে একাগ্র করে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ভগবান শিবের আশীর্বাদে জীবনে শুভ ও কল্যাণময় ফল লাভ হয়। এই পাঠ আপনারা প্রতিদিন ভোরে স্নান করে শুদ্ধ বস্ত্রে শিবলিঙ্গ বা শিবের ছবির সামনে বসে যদি বিশ্বাস, মনোযোগ ও ভক্তিভাব সহকারে পাঠ করেন বা শ্রবণ করেন, তাহলে তা শীঘ্রই ফলপ্রসূ হয়। আসুন আমরা শিবের দারিদ্র দহন স্তোত্র শ্রবণ করি। বিশ্বেশ্বরায় নরকারণবতারণায় করণমেতায় শশিশেখর ধারণায় কর্পূর কান্তি ধবলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। গৌরী প্রিয়ায় রজনীশ কলাধরায় কালান্তকায় ভুজগাধিপকঙ্কনায় গঙ্গাধরায় গজরাজ বিমর্দনায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভক্তি প্রিয়ায় ভবরোগ ভয়াপহায় উগ্রায় দুর্গ ভব সাগর তারণায় জ্যোতির্ময়ায় গুণ নাম সুনিত্যকায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। চর্মম্বরায় সবভস্ম বিলেপনায় ভালেক্ষণায় মণিকুণ্ডল মণ্ডিতায় মঞ্জিরপাদ যুগলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। পঞ্চননায় ফণিরাজ বিভূষণায় হিমাংশুকায় ভুবনত্রয়মণ্ডিতায় আনন্দ ভূমি বরদায় তমোময়ায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়।
গৌরী বিলাস ভবনায় মহেশ্বরায় পঞ্চাননায় শরণাগত কল্পকায় সর্বায় সর্বজগতামধিপায় তস্মৈ দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভানুপ্রিয়ায় ভবসাগর তরণায় কালান্তকায় কমলাসন পূজিতায় নেত্রত্রয়ায় শুভলক্ষণ লক্ষ্মীতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। রামপ্রিয়ায় রঘুনাথ বরপ্রদায় নাগপ্রিয়ায় নরকার্ণবতারণায় পুণ্যসু পুণ্য ভরিতায় সুরার্চিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। মুক্তেশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতপ্রিয়ায় বৃষভেশ্বর বাহনায় মাতঙ্গ চর্ম বসনায় মহেশ্বরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। বশিষ্ঠেন কৃতং স্তোত্রং সর্বদারিদ্র নাশনম সর্বসম্পৎকরং শীঘ্রং পুত্র পৌত্রাদিবর্ধনম। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চৎপানং গতিস্তং পরমেশ্বর। ওম প্রণাম্যহಂ শিবশম্ভুম কল্পতরুম। ওম প্রণাম্যহಂ শিবশম্ভুম শিবকল্পতরুম। ওম প্রণাম্যহಂ শিবশম্ভুম শিবকল্পতরুম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।